ফুল বারবিকিউ পার্টি আজকে যে।
আগুন জ্বলাইছেন। আর ভাইয়া লার্কি রে কিতা কয় Sylheti? লার্কি রে
আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখার সবরে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। ভিউয়ার্স, আজকে আমি এক্সট্রা বেশি হ্যাপি। আজকে আপনারা আমার সামনে দেখা আগুন দেখানি, এটা আগুন দেখে অনেকে সব অবগত অলরেডি হয়ে গেছেন আজকে নিশ্চয়ই কোনো একটা পার্টি হইব। আসলে আজকে স্পেশাল একটা পার্টি, লাইক আপনার ঢাকাইয়া ফুলা তাম্বির খানাইগাটি আমার লগে আছেন, আর সাথে আছেন আমার ভাই কিতা মুসা, এরপরে পিচ্চি ভাই ফাহিম, আর স্পেশাল বাইরের বাতিজা আমরা কিতা নাম আশিক, আর ঢাকাই ফুলাতে আছেন, আরো আছেন ক্যামেরার ব্যাক সাইডে ক্যামেরা করা তারেক আমার ভাইয়া আছেন, আরো ফ্যামিলি মেম্বার বা বাতিজিন বাগনি সব আছেন, বোন তারা আছেন। যাই হোক, আজকে আমরা BBQ party করবো। এখানে এখানে চিকেন আর লাম মুরুগ আর কিতা গরুর মাংস এখানে BBQ করাইব। সব ম্যারিনেট করা তাম্বির আমি সবটা আস্তে আস্তে আপনার ভিডিও দেখাইমু। আগুনের তাপ একটু বেশি লাগে। এখন জাস্ট সিম্পল একটা আমি জিকাইমু আমার বাতিজা ভাইরাল বাতিজা ইয়র আশিকের কাছে, আশিকে হইবা আজকে তাই নিকেন দেখিয়া তান কিতা লাগে। আশিক ইনো কিতা হইতো,
ইনো দেখিয়া মজা মজা লাগে, আগুন দেখিয়া মজা মজা,
কিতা মজা লাগে? আমার তো খানি হইছে না, তো মজা কি লইলো?
এমনি আগুন দেখিয়া মজা মজা লাগে, আর খানি খানি তো আরো স্পেশাল ভাবে মজা লাগবো।
আচ্ছা কিতা খাইবা ইনো?
জি, বারবিকিউ।
হায় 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 কি আচ্ছা ওকে। তাম্বিরে হইবা এখানে তাই এখন কিছু নার্ভাস হয়ে গেছে অলরেডি। এখানে অত মানুষ দেখিয়া যে এখানে মজা যদি না হয় সব ফিটার স্যুপ কিন্তু রেডি বুঝছেন। আর Sylheti ফিটা বুঝরা তো, খানাই কাটি ফিটা এটাও তো ফুল ডিফারেন্ট। ওকে তাম্বির মাতো।
অডিয়েন্স বেশি, আমার লজ্জা লাগতেছে কইতে, বাট আমি নার্ভাস কারণ কিতা হয় খাবার জানি না, তাও ইনশাল্লাহ ভালো হইব কিছু।
ওকে গাইজ, এখন আপনারা ওয়েট করবা, ভিডিও স্কিপ না করে ভিডিও ফুল দেখবা। আমরা এখন মাংস ফুরানির স্টার্ট করে দিব। ভিউয়ার্স, আপনারা দেখা ঢাকাই ফুলাখানির তাম্বিরে বারবিকিউ স্পেশাল সস বানাই। আমি এখন তানে জিকাইম, তাম্বির এই সসে তুমি কিতা কিতা ডালছো, বেসিক কিছুটা আইডিয়া দাও।
এই সসে মাস্টার অয়েল, এমনি অয়েল, তারপর বারবিকিউ সসের মশলা, বারবিকিউ সস, টমেটো সস, তারপর তেঁতুল সস, আর একটা আমার স্পেশাল মশলা যা।
ভিউয়ার্স, আমরা আপনারা দেখতে পারা এখন একবারে সামনে সবটা রেডি হয়ে গেছে। আমরা এখন বারবিকিউ পার্টি স্টার্ট। আর এখন আমার শ্রদ্ধা বড় ভাইয়া, আপনারা অবশ্যই দেখছেন আমার অনেক ইউটিউব ব্লগ ভাইয়ার সিন দেখছেন, ভাইয়া আর ভাইয়া আর তাম্বির তারা একলগে এখন পিস পুরাইবা।
সবই দোয়া করে মজা হইতো। হ্যাঁ ভিউয়ার্স, মাশাআল্লাহ আমার ভাইয়ার স্পিড খুব বেশি আছে, ভাইয়া ফুল করলেইছেন। আর এখন আমরা ওয়েট করি দেখি কিতা হয়। আস্তে আস্তে অলরেডি স্মেল কিছুটা লাগে আমার বাইরে। ভিউয়ার্স, এখন তাম্বিরে পরোটা একটু মেলাইছুন, আর এখন তার ঘি দিবা। ঘি দিয়া তাম্বির কিতা করবা, ডাহাইয়া কিতা বানাইবা? এটা পেস্ট পরোটা, ঢাকাইয়া ফ্রেশ পরোটা হইব জি ভিউয়ার্স। এগুলো আপনারা ডেসক্রিপশনে সব তো পাইবা লেখা। ঠিক আছে। আ দেখুন, তুমি তো খাস শিখছো গেলা রেস্টুরেন্টে কাম করতে নি? ভিউয়ার্স, আপনারা ঢাকাইয়া বলে খানা তাম্বির মনে রেস্টুরেন্টে কাম করতা। তোমার তো স্পিড ভালো আছে, তো খাটা লাগেনি। ওয়াও, কেন তাম্বির বাড়ি কেন আমার বইনে বাজিরা ওদকা বাজাওয়ার খুব সুন্দর একটা কালার আছে পরোটা, ইয়ামি ইয়ামি লাগে। ভিউয়ার্স, ওই দোকা তারেকে ফিরাইরা অলরেডি মাশাআল্লাহ এক সাইড দেখি বাক্কা হয়ে গেছে।
ওটা লাগায়।
ও এক সাইড তো হইছে, দেখেন ভিউয়ার্স, ওয়াও মাশাআল্লাহ। আরো লাগে, বেশ সময় লাগতো না, ফুল হয়ে যাবে। এক সাইড তো ফুল কুক হয়ে গেছে। ভিউয়ার্স, ওই দোকা বারবিকিউ স্পেশাল সস দেওয়ার, ওই দোকা সস দেওয়ার পরে সাথে সাথে এটা তো এখানে ঘি অয়েল সবটা আছে, তলে দিয়ে কিন্তু আগুনটা যখন সস একটু নিচে দিয়ে যায় তখন আগুনটা একটু চাঙ্গা হয়ে উঠে। দর্শক হল সব আসেন, আশিকও আসেন। ভিউয়ার্স, আমি তো আসলে আজকে মোটা পিস খাইমু, বাট এক সাইড কিন্তু ওই গেছে, হাফ কুক ধরা যায়। আহ গ্যারানটা কিন্তু সেই একটা গ্যারান, বাহ ঠিক আছে, আশিকের হওয়া ঠিক আছে। আগুন দিকে বুঝছে খাইতে খাইতে লাগো, আর বেশি সময় না, আরো আমরা টু থ্রি মিনিট ওয়েট করবো, আমার কাছে লাগে অপোজিট সাইড হয়ে দিব। দেখো নিয়ারলি। ভিউয়ার্স, ফাইনালি আমরা সামনে ফুল বারবিকিউ পার্টি আজকে যে মালগুলো আমরা ফুরানি হয়েছে সব রেডি। এখন আমরা খানির পরিবেশনে যাইমু গিয়া। যাওয়ার আগে তাম্বিরে হইবা, তাম্বির তোমার কিসা কিলা ফিল লাগে গ্রামের বাড়িতে, এরে তোমার ডাকাত বাড়ি কই ডাকা আর কই কানাইঘাট, গ্রামের বাড়িতে ইয়া সুন্দর পরিবেশে তুমি আলহামদুলিল্লাহ ফুল কমপ্লিট করছো। এখন তোমার কাছে ফিলটা কিলা লাগে? আমরা খাইয়া খাওয়ার পরে রিভিউ ফুল দিব।
আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে। না, আশা করি টেস্ট খুব ভালো হইব, কারণ কালার খুব ভালো হয়েছে।
হুম, আমার তাম্বির ফুল টায়ার্ড হয়ে গেছে।
ও তারেক মামা বেশি অনেক কষ্ট করছে, হাত পুড়ে গেছে,
সাথে আমার ভাইয়া তারেক, এরপরে আফা, আরো সব আছেন, সবই হেল্প করছে, সবার হেল্প কারণে হয়েছে।
সবাই হেল্প করছে।
যাই হোক, আমরা এখন এগুলা সব তুলি লইমু, তুলি আমরা খাইমু।
তুলে ফেলুন। হুম
ও এটা লাগাই লাগাই।
হুম হুম।
ভিউয়ার্স, আমরা এখন খানি সপ্তাহ রেডি, আর আলহামদুলিল্লাহ ডেকোরেশনটা তানবীরে করছেন, খুব সুন্দর লাগে। আর এখন ট্রাই করবা আমার ভাইয়ায় যে বানাইছে তাইন পরে আগে ভাইয়া ট্রাই করবা।
এটা এখন
ওয়াও, যে স্বাদ হইছে, খুব ফাটাফাটি হইছে।
টেস্ট হয়েছে ভাইয়া?
তানবীর একটু ট্রাই করো, ওটা ট্রাই করো।
না ভাই, আপনি ট্রাই করেন, আপনাকে ট্রাই করেন, তারপর আমি ট্রাই করতাম।
ভিউয়ার্স, আসলে গ্যারানটা সুন্দর লাগে, খুব সুন্দর একটা গ্যারান। আমি মাংসটাও লাগে, কুকিং ভালো হয়েছে, সফট সফট লাগে। আমি কোন সস বেশি তোমার কাছে ভালো লাগে?
এই রায়তাটা মজা।
রায়তা, ওকে, ইয়াগো রায়তা, ইয়াগো রায়তা আমি ট্রাই করি। আপনারা আমার ফেস থেকে বুঝলা, খুব মজা লাগে, মজা হয়েছে। তুমি ট্রাই করো, তুমি ওটা রুটি দিয়ে ট্রাই করো, পরোটা দিয়া, তোমার দেখাইয়া ফেস ফেস পরোটা দিয়া।
না আমি প্যাচ প্যাচ বটে। চিকেনটা নরম হয়েছে, আমি তো ভয় পেয়েছি যে চিকেন কিতা হইব। না ভালো হয়েছে, আমি তো ভয় পাইছি যে কিতা হইব।
আলহামদুলিল্লাহ, Thank you সবরে, thank you যারা যারা আসলা সব ভাইয়া সব এভরি আফা, ব্যাক ক্যামেরার ব্যাকগ্রাউন্ড অনেক আছেন, সবার নাম খাওয়া যায় না সব।
তারেক মামা অনেক বেশি হাত পুড়িয়ে লাইছে, আপা সবাই
Thank you সবরে। আজকের Vlog যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিবা। আর thank you আপনার সবার সাপোর্টের লাগিয়া, সবাই দোয়া করবা।
আর বেশি ভুক লেগে গেছে, আমরা খাইতাম
এখন আমরা খাই লিতাম, খানি পরিবেশন করতাম, বুঝলা তো, খানি সামনে বেশি সময় তাকা ঠিক না, ইসলামও হওয়া হয়েছে। যাই হোক ভাইয়া কিছু হইবা লাস্ট এন্ডিং।
এখানে করার আর কিছু নাই, স্পেশালি তানভীরের thanks পাওয়া যায়, অনেক অনেক কষ্ট করছে, সবকিছু রেডি করছে।
না ভাই, আপনি সবকিছু আগুন জ্বলাইছেন। আর ভাই লার্কি রে কিতা কয় Sylheti?
হ্যাঁ হ্যাঁ,
লার্কি রে লার্কি না কিতা না,
লাকড়ি, দারু দারু
দারু দারু,
ও দারু, দারু আপনি খুব বেশি বালা দাঁড়াইছেন, আমরা তো ধরাইতে পারতাম না, আপনি পুরা চুলা আপনি রেডি করছেন।
দারু।
Thank you ভাই আপনারে, নাহলে আমি এই এত কিছু হইতোই না।
আল্লাহ হাফিজ, আসসালামু
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আলাইকুম, বাই বাই।